আইসিটিতে অল্প পড়ে কিভাবে এ প্লাস পাওয়া যায় এবং একটি সুপার সাজেশন কিভাবে হচ্ছে আমরা খুঁজে পাবো। অনেকেই হচ্ছে তোমরা খুঁজতেছো একটি ভালো একটি সাজেশন যেখানে প্রত্যেকটি অধ্যায়ের সাজেশন দেওয়া থাকবে এবং হচ্ছে অল্প পড়েই ভালো একটি রেজাল্ট করা যাবে। তো সেই রকম একটি সাজেশন নিয়ে তোমাদের সামনে আমরা আজকে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা সেই সাজেশনটা দেখব। তো এই সাজেশনটা মূলত hsc ict দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য এবং এখানে আমরা যে গুরুত্বপূর্ণ তোমাদের টপিক রয়েছে সেই টপিকগুলো আজকে আমরা তোমাদের সামনে তুলে ধরবো। তো আসো আমরা দেখি। সর্বপ্রথমে দেখো আমাদের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে তুমি যদি বোর্ডগুলো অ্যানালাইসিস করো যে প্রত্যেকটা বোর্ডে বিগত সালে প্রথম অধ্যায় থেকে দেখবে একটা সৃজনশীল প্রশ্ন আসেই। তো একটা সৃজনশীল প্রশ্ন এখানে তুমি থাকবেই একদম পাবা, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুইটা সৃজনশীলও আসে। তো আমরা একটা ধরে নিয়ে আমাদের সাজেশনটা তৈরি করেছি, যদি দুইটিও আসে আমাদের এই টপিকের বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। তো এখানে দেখো আমরা কি লিখেছি প্রথমে, সর্বপ্রথমে তোমরা ক্রায়ো সার্জারি কি এটা ভালো করে পড়বা। প্রত্যেকটা বোর্ডে এখান থেকে তোমাদের কোশ্চেন আসে ক্রায়ো সার্জারি। তুমি যদি সৃজনশীল না পাও তাহলে দেখবা যে এমসিকিউতে পেয়ে গেছো। তারপরে তোমরা দেখবে বায়োমেট্রিক্স খুবই গুরুত্বপূর্ণ, এখানে থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। তারপরে ভার্চুয়াল রিয়েলিটি, এখান থেকেও তোমাদের প্রশ্ন আসে। এরপরে তোমরা যেটা দেখবা কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইও বলা থাকে, এখান থেকে প্রশ্ন হয়, এইটা তোমরা দেখবা। তারপর তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এরপরে দেখবা nano technology, robotics, bio informatics এবং আইসিটির যে নৈতিকতা আছে সেই বিষয়টা দেখে যাবা। তাহলে এখান থেকে একটা সৃজনশীল বা দুইটা সৃজনশীল আসুক না কেন তোমরা কিন্তু প্রথম অধ্যায় থেকে তোমরা কমন পেয়ে যাবা। তো প্রথম অধ্যায়ের এই অংশটুকু ভালো করে তোমরা পড়ে ফেলো। এখন আমরা তোমাদেরকে দ্বিতীয় অধ্যায়ের সাজেশন দেব। দেখো এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় অধ্যায়ে কি কি তোমরা অংশগুলো পড়ে গেলে এইখান থেকে তোমরা সৃজনশীল কমন পাবা। একটা কথা মাথায় রাখবা, এক আর দুই অধ্যায় থেকে তোমাদের তিনটি সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে। তো এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এখানে মাত্র ছয়টি টপিক পড়ে কিন্তু দুইটা সৃজনশীল পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। দেখো প্রথমে আমরা যে কাজটি করেছি, দেখো তোমাদের জন্য ডাটা ট্রান্সমিশন মোড এই অংশটুকু পড়ে ফেলবা। এরপর হচ্ছে তার মাধ্যম বা তার মেইন মাধ্যম থেকে তোমরা অপটিক্যাল ফাইবারটা বেশি করে ভালো করে পড়বা এবং সাথে কোএক্সিয়াল কেবলটা তোমরা পড়ে যেতে পারো। কিন্তু যে সুপার ডুপার হচ্ছে কমন সেই টপিকগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি। কম্পিউটার নেটওয়ার্কের প্রকারভেদগুলো পড়বা, বিশেষ করে ল্যান, ম্যান, ওয়ান, can এগুলো বেশি করে ভালো করে পড়বা। এই টপিক থেকে তোমাদের প্রশ্ন হবে। এবং তোমরা তারপরে পড়বা রাউটার, সুইচ এবং হাব, এইগুলার বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা তোমরা পড়ে যাবা। এবং সবচাইতে দ্বিতীয় অধ্যায়ে যদি একটা টপিকের কথা বলা হয় যে একটা টপিক পড়ে আমরা সৃজনশীল প্রশ্ন আমরা কমন চাই, সেই টপিকের নাম হচ্ছে টপোলজি। এই টপোলজি থেকে হান্ড্রেড পার্সেন্ট ধরো তোমার এখানে প্রশ্ন হবে ইনশাল্লাহ। তারপরে দেখো ক্লাউড কম্পিউটিং, এটাও তোমরা পড়ে যাবা, এটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। মাত্র ছয়টি টপিক পড়ে তুমি দ্বিতীয় অধ্যায়ে ভালোভাবে কমন পাবা এই আইসিটি পরীক্ষায়।
এরপরে আসো আমরা তৃতীয় অধ্যায় তোমাদের জন্য সাজেশন দিব। তৃতীয় অধ্যায়ের সাজেশনটা দেখো, তৃতীয় অধ্যায় থেকে টোটাল দুইটা প্রশ্ন হয় এবং দুইটা প্রশ্ন হচ্ছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি অংশ থেকে আর একটা হচ্ছে তোমার ডিজিটাল ডিভাইস অংশ থেকে। তো সংখ্যা পদ্ধতি থেকে যে বিষয়গুলো আসে তোমাদের, এবং এই তিনটা মাত্র টপিক তোমাদের সংখ্যা পদ্ধতি থেকে দশ মার্কের জন্য মাত্র তিনটা টপিক পড়ে তুমি এখানে দশ মার্ক পাবে। এক নম্বর হচ্ছে সংখ্যা পদ্ধতি রূপান্তর, দুই নাম্বার হচ্ছে যোগ এবং বিয়োগ। তোমাদের যে সংখ্যা পদ্ধতি রয়েছে বিশেষ করে binary, octal, hexadecimal এর যোগ বিয়োগ করবা। এখানে সিকিউ এবং এমসিকিউ তে বিশেষ করে তুমি এখানে কাজে আসবে, এমসিকিউ তে বিশেষ করে এখান থেকে তুমি কমন পাবে। এবং তিন নম্বরে দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা টপিক পড়ো। যারা খুবই দুর্বল, যে একটা সৃজনশীল প্রশ্ন তোমরা এখান থেকে অ্যান্সার করো, সেটা হচ্ছে তিন দশমিক এক। মাত্র তিনটা টপিক কভার করলে তুমি কিন্তু এখানে দশ মার্ক কমন পেয়ে যাবা, সাথে এমসিকিউ তোমার হচ্ছে এখানে কমন তোমার থাকবে ইনশাল্লাহ। এরপরে আসো আমাদের, তোমাদের যারা এই সাজেশনটা ফলো করতেছো, তোমরা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে ক্লাসের মাধ্যমে গুছিয়ে তোমরা কিন্তু একটা প্রিপারেশন নিতে পারো। এই টপিকগুলোর আদলেই আমাদের একটি কোর্স সাজানো হয়েছে। সেই কোর্সটি হচ্ছে তিরিশ দিনের কোর্স, সেটা শুরু হবে দশ তারিখ থেকে দু হাজার পঁচিশ। এবং এই কোর্সের কোর্স ফি নামমাত্র কোর্স ফি দিয়ে আমরা মাত্র একশো টাকা দিয়ে ভর্তি নিচ্ছি। তোমরা এই নাম্বারে বিকাশ করে ভর্তি হতে পারবা। এবং এই কোর্সের মধ্যে তোমাদের যা যা দিচ্ছি সব গুরুত্বপূর্ণ এবং সৃজনশীলের জন্য টপিক পড়ানো হবে বেসিক থেকে, প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ এবং হচ্ছে বোর্ডের এমসিকিউ সমাধান করা হবে, লেকচার শিট এবং হচ্ছে তোমার প্র্যাকটিক্যালে যে প্যারায় থাকো প্র্যাকটিক্যালে পঁচিশে পঁচিশ পাওয়ার জন্য গাইডলাইন তুমি পেয়ে যাবা। যাই হোক, আমরা সাজেশনে ফিরে আসি। দেখো এরপরে তোমাদের জন্য যে সাজেশনটা আমরা রেখেছি তিন দশমিক দুই, অর্থাৎ ডিজিটাল ডিভাইস, লজিক গেট। অনেকের মাথা ঘুরাই ফেলে এই লজিক গেটের কথা শুনলে। আমরা তোমাদের জন্য এই সংক্ষিপ্ত মাত্র চারটা বিষয় যদি তুমি ফলো করো তাহলে লজিক গেটে তুমি এখানে তুমি সৃজনশীল যেভাবে আসুক না কেন ইনশাল্লাহ করতে পারবা। লজিক গেট, সাতটা গেট আছে তোমাদের, সাতটা গেট পড়ে ফেলবা। লজিক ফাংশন, লজিক ফাংশন ও গেট থেকে প্রাপ্ত সমীকরণকে সত্যক সারণীতে প্রকাশ, এইটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন কিন্তু এই প্যাটার্নে বারবার আসে, অনেক ক্ষেত্রে অনেকে ধরতে পারে না, তোমরা এটা ধরে শিখে যাবা। এবং তিন নম্বরে দেখো ন্যান্ড এবং নর গেট দ্বারা তোমার কি করবা, বাস্তবায়নটা শিখবা। ন্যান্ড আর নর গেট দ্বারা বিভিন্ন ধরনের সমীকরণ, বিভিন্ন ধরনের ফাংশন তোমরা বাস্তবায়ন শিখে যাবা। এবং চার নম্বরে encoder, decoder, half adder, full adder, এগুলা তোমরা পড়ে যাবা। ইনশাল্লাহ লজিক গেট থেকে বা ডিজিটাল ডিভাইস থেকে যে প্রশ্নটা আসবে ইনশাল্লাহ তোমরা এখানে কভার করতে পারবা। এরপরে আসো আমরা চার অধ্যায়ের সাজেশন নিয়ে আলোচনা করব। চতুর্থ অধ্যায়ের যে সাজেশনটা আমরা তোমাদের জন্য রাখছি খুবই শর্ট করে এবং এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পড়বে, সেটা হচ্ছে ওয়েবসাইটের কাঠামো। চারটা কাঠামো আছে তোমাদের, লিনিয়ার কাঠামো, নেটওয়ার্ক কাঠামো, ট্রি কাঠামো এবং হাইব্রিড কাঠামো। এই চারটা কাঠামো পড়ে যাওয়া। এবং তোমরা html এর জন্য যেগুলো পড়বা, বেসিক ট্যাগ পড়বা, টেবিল ট্যাগ, লিস্ট, ইমেজ আর হাইপারলিংক, that's it. এগুলোর বাইরে আর কিছু আসবে না তোমাদের।
এবং তিন নম্বর পড়বা ওয়েবসাইট পাবলিশিং এর ধাপসমূহ, চার থেকে পাঁচটা হচ্ছে তোমরা ধাপ পড়ে যাবা। স্ট্যাটিক ওয়েবসাইট থেকে ডাইনামিক ওয়েবসাইট করার জন্য যে ধাপসমূহ খুবই গুরুত্বপূর্ণ, এই টপিকটা তোমরা পড়ে যাবা। তাহলে চতুর্থ অধ্যায় তোমার যে দশ মার্ক এবং এমসিকিউ কভার হয়ে যাবে। এবং লাস্ট আমাদের পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের জন্য তোমরা যে কাজটা করবা, পঞ্চম অধ্যায় খুব শর্ট করে আমি তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি, সেটা হচ্ছে তোমরা কম্পাইলার এবং ইন্টারপ্রেটার দেখে যাবা, সি প্রোগ্রামের বেসিক কাঠামোগুলো তোমরা পড়ে যাবা এবং অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রাম। এখন অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রাম অনেক আছে, তোমার অনেক পড়তে হবে না, জাস্ট যে কাজটা করবো ধারা, বিশেষ করে যেমন one plus two plus three plus dot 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 plus n, একটা বুঝলে কিন্তু সবগুলো ধারা তোমরা করতে পারবা। এবং এখানে আবার আছে a square, one square plus two square plus three square plus dot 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 plus n square, এগুলো পড়ে যাবা। এবং ওয়ান ইন্টু টু ইন্টু মানে একটা ধারা পড়লে তুমি সবগুলা কিন্তু ধারা কমপ্লিট করতে পারবে, এগুলা তোমরা একটু দেখে যাবে ধারা। তারপরে হচ্ছে ফারেনহাইট থেকে সেন্টিগ্রেড, সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট, অ্যালগরিদম ফ্লোচার্ট দেখে যাবা এবং বেসিক যেগুলো আছে ত্রিভুজ, বর্গ, বৃত্ত, আয়তক্ষেত্র, এগুলো দেখে যাবা। তারপর হচ্ছে গড় নির্ণয়টা করে যাবা, লিপিয়ার, ধনাত্মক না ঋণাত্মক, জোড় না বিজোড়, এই বেসিক আটটা যদি তুমি অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রাম বুঝে বুঝে করো তাহলে তুমি সৃজনশীল যেভাবে আসুক না কেন কমন পাবা। এখন মোট কথা হচ্ছে এই টপিকগুলো কমপ্লিট করার জন্য তোমাদের সময় আছে। আজকে ধরো আমরা ক্লাসটা রেকর্ড করতেছি পাঁচ তারিখ থেকে, আগামী মাসের ছাব্বিশ তারিখে তোমাদের কিন্তু পরীক্ষা, খুব শর্ট সময় আছে। তো এই সময়ের জন্য বেস্ট ভাবে তুমি যদি ভালো একটা সাজেশন, এই সাজেশনটা ফলো করো, ইনশাআল্লাহ তুমি আইসিটিতে এ প্লাস পাবা, শর্ট সাজেশন এ প্লাস। আমরা শর্ট সাজেশন বললেও এখানে সবগুলো চ্যাপ্টার থেকে অল্প অল্প টপিক নিয়ে কিন্তু করেছি। এখন তোমরা যদি চাও একটা গাইডলাইন নিয়ে তোমরা হচ্ছে এই সিলেবাসটা বা এই সাজেশনটা কমপ্লিট করবা, তাহলে আমি তোমাদের সাথে আছি এবং তোমাদের পাশে আছি। তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই সাজেশনটা কমপ্লিট করতে পারো। এবং ইনশাল্লাহ আমি তোমাদের কথা দিচ্ছি, যদি আমাদের সাথে তোমরা এটা শুরু থেকে শেষ পর্যন্ত করো, অবশ্যই তোমরা শুধুমাত্র আইসিটি পাস মার্ক না, তোমরা এ প্লাস মার্ক পাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। কারণ আমরা বিগত দশ থেকে বারো বছর যাবত আমরা কিন্তু এগুলো করাচ্ছি, তাই না? তো আমাদের একটা কিন্তু আমরা বলতেই পারি যে আমাদের সাথে যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এগুলা তুমি কমপ্লিট করো, তাহলে ইনশাল্লাহ তুমি ভালো রেজাল্ট করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে কোর্সের ক্লাসে বা ফ্রি ক্লাসে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।